এই কারণে আমাকে বহিষ্কার করা হয়েছে। তবে সম্ভাব্য কারণ হিসেবে যেটি ধারণা করা হচ্ছে সেটি হলো, আমি সেই দিন অর্থাৎ গতকাল বিকেলে আমি মনোনয়নপত্র উঠিয়েছি। তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন নিয়মিত শিক্ষার্থী, আমার এখনও ছাত্রত্ব বর্তমান, আমি মাস্টার্সে অধ্যয়নরত। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে কিন্তু আমার নিয়মিত শিক্ষার্থী হিসেবে আমার অধিকার রয়েছে ভোট দেওয়ার, এবং একই সাথে অধিকার রয়েছে আমার কিন্তু ডাকসু ইলেকশন করার। এখন কথা হচ্ছে যে ডাকসু ইলেকশন একজন জাতীয় রাজনীতির সাথে যে যুক্ত সে করতে পারবে কিনা। এনসিপি গঠিত হওয়ার আগেই আমি ডাকসু ইলেকশনের জন্য কিন্তু মুভমেন্ট করেছি, এটি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সবাই জানে। এনসিপি গঠিত হওয়ার পরে সেইখানে যখন ডাকসু ইলেকশনের তফসিল দেওয়া হয় তখন কিন্তু আমি তাদেরকে জানিয়েছি যে আমি ডাকসু ইলেকশন করতে চাই, সেক্ষেত্রে যথাযথ প্রসিডিওর কি। তারা আমাকে স্পষ্টভাবে কিছু বলেনি, বলেছে যে যদি ডাকসু ইলেকশন করতে চাই তাহলে তাদের যে একটি সমর্থিত প্যানেল সেখান থেকে করার জন্য, এবং তারা আমাকে সেখানে সম্ভাব্য কোন পোস্টে ইলেকশন করতে হবে সেটিও আমাকে বলে দিয়েছেন। তো আমি বলেছি যদি এনসিপি থেকে ডাকসু ইলেকশন আপনাদের প্যানেল থেকে করতে পারি তো সেক্ষেত্রে আমি কেন অন্য প্যানেল থেকে কেন করতে পারবো না? এমনকি যে পোস্টে আপনি ইলেকশন করতে, আপনারা ইলেকশন করার জন্য আমাকে বলছেন সেটি আমার জন্য উপযুক্ত হিসেবে আমি মনে করছি না। তো তারপর তারা কোনো কারণ না দেখিয়ে আমাকে বহিষ্কার করে দেন। এটি আসলে আমার কাছে মনে হচ্ছে এটি আমার জন্য যেমন ক্ষতিকর হয়েছে এবং তার চেয়ে বেশি ক্ষতি হয়েছে জাতীয় নাগরিক পার্টির, যেহেতু তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসাবে বা গণ অভ্যুত্থানের ফলে সৃষ্ট নবগঠিত রাজনৈতিক শক্তি হিসাবে দাবি করে, সেখানে আরো বেশি ক্ষতি হয়েছে।
আচ্ছা, এখন যে বিষয়।